লতির মতন লম্বা লম্বা করে ঝিরি ঝিরি কেটে দিয়েছি। প্রথমেই চলে এসেছি রান্নার কাজে। তো আমি বাগদা মাছ কটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, নিয়ে আমি রান্না করব কচু লতি আর আলু। তো দেখে নেব কেমনভাবে রান্নাটা করব। তার আগে আপনারা বলুন সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ঈশ্বরের কাছে কামনা করব আপনারা খুব খুব ভালো থাকবেন। তো দেখুন আমার চিংড়ি মাছগুলো ভালো হয়ে গেছে। তো আমি প্রথমে কি করলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে বাটিতে কাট কেটে রাখা লঙ্কার কুচি আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার কচুর লতিটা ঢেলে দিলাম। তো দিয়ে কষিয়ে নেব। দেখুন হালকা দেখুন ভাজা ভাজা ভাব এসছে। এবার আমি কি করব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ দেব, হালকা করে একটু ঝাল গুঁড়া দেব। তো ভালো করে এবার কষে নিচ্ছি সব রকম মশলা দিয়ে। দেখুন তো এবার অল্প করে জল দেব, বেশি জল দেবেন না, কচু লতি গলে এমন পাক হয়ে যাবে খেতে পারবেন না, হালকা করে জল দেবেন। আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে দেখুন এই জলটা দিয়েছি। তো এরপর আমি ঢাকনাটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে গ্যাসটাকে আমি জিরো করে দিলাম। তো আমার পাঁচ মিনিটে কচু শাক রান্না কমপ্লিট। তো আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যদি এই রান্নাটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। এরপরে আমি চলে যাব কিভাবে আটলে মাছ পড়ে তুলে আপনাদের দেখাবো আটলগুলিতে কি কি মাছ পড়ে। ঘর ঝাঁটানো হয়ে গেছে, এবার চলে এলাম বাইর ঝাঁটাতে। তো বাইরে যাওয়ার গেট মুখ তো ভালো করে ঝাঁটিয়ে নিলাম।
হ্যালো, দেখুন আমি চলে এসেছি থালা মাজতে। আজকে দেরি হয়ে গেছে কাজে, তো আঁটল ঝাড়তে গেছিলাম, যার জন্য দেরি হয়ে গেছে কাজগুলো সারতে। শুরু করা যাক থালা মাজা। তো প্রথমে কলটা ছেড়ে দিয়েছি, দেখুন ছেড়ে দিয়ে আমি ধোয়া শুরু করে দিয়েছি। তো আমার সমস্ত জিনিস মাজা হয়ে গেছে। তো দেখুন কলতলাটা প্রচুর নোংরা, কলতলাটা একটু ধুয়ে দেব।
আজকে চলে এসেছি একদম সকালে আঁটল ঝাড়তে। তো দেখুন প্রথম আঁটলটিতে এই মাছগুলো পড়েছে, দেখতেই পাচ্ছেন কেমন লাফাচ্ছে ওরা। তো আবারও চলে এসেছি Bappa vlog YouTube channel থেকে মাছের ভিডিও করতে। দেখুন দাদা মাছগুলো ঝাড়ছে। জল করের আঁটলে চলে এসেছি, দেখুন আঁটল ঝাড়তে এসেছি। এসে দেখি পাশে জল করে একটা দাদা দেখুন জাল ফেলছে। তো ঘেরের চারিপাশে জাল ফেলে যা মাছ হবে উনি বিক্রি করতে নিয়ে যায়। এটাই আমাদের রুচি ইনকাম। তো দাদা দেখুন চলে গেছে আঁটলটি ঝাড়তে। দেখুন খুলতে সময় লাগছে এবং কি মাছ পড়ে দেখে নেব। তো ছোট্ট একটা ভেটকি মাছ পড়েছে। এই আঁটলটাতে একটা মাঝারি সাইজের ভেটকি মাছ পড়েছে, আর বড় বড় দুটো না তিনটে বাগদা পড়েছে। দেখুন কাঁকড়া বাঁধা চলছে।
এগুলো বড় সাইজের বাগদা। এগুলো ছোট সাইজের বাগদা। বড় বাগদাগুলো প্যাকেট হয়ে গেছে। কাঁকড়াগুলোকে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে দেখুন, নাহলে ওরা চলে যাচ্ছে।
সবগুলো দেবো না।
পুরো প্যাকেট হয়ে গেল দেখুন, ব্যাগের মধ্যে প্রত্যেকটা প্যাকেট ঢুকিয়ে নিচ্ছে, এরপর বিক্রি করতে যাবে।
আমি তোমাদের চিংড়ি মাছগুলো দিয়ে চলে তা ওরা এটা খাবে, আমি চিংড়ি মাছ ভেতরে খাবো।